সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ফেব্রিক ইন্সপেকশন প্রসিডিওর নিয়ে কথা বলবো, A to Z total details এবং অ্যাজ এ ফেব্রিক ইন্সপেক্টর কী কাজ। সো এখানে ফেব্রিক ইন্সপেকশন করা হয় 4 পয়েন্ট সিস্টেমে সাধারণত, এবং এখানে যে মেশিনের যে স্পিড সেটা হচ্ছে based on the customer requirement 15 অথবা 20 মিনিট পার ইয়ার। সো এবং এখানে ইন্সপেক্টর হচ্ছে মেশিনটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আছে এবং এখানে উপর এবং নিচে দুইটা লাইটই আছে, সাদা অংশ দেখতে পাচ্ছেন যে, তো দুইটা লাইটই হচ্ছে আপনার এখানে কাজ করে। দুইটা লাইটই হচ্ছে D65 এবং 1000 লাক্স লাইটিং আছে এখানে। এটা হচ্ছে ব্যাক পার্ট আমরা দেখতে পাচ্ছি। এবং ফেব্রিক ইন্সপেকশনের সময় অবশ্যই শেড ব্যান্ড রাখা হয় পাশে এবং ফেব্রিক সোয়াচ রাখা হয় এবং পেন্সিল রাখা হয় এবং স্টিকার রাখা হয় ফেব্রিক ইন্সপেকশন করার জন্য। এবং ফেব্রিক ইন্সপেক্টর এখানে 4 পয়েন্ট সিস্টেমে ফেব্রিক ইন্সপেকশনটা করে থাকে। যদি 0 থেকে 3 ইঞ্চির মধ্যে কোনোটা ডিফেক্ট পায় তাহলে 1 পয়েন্ট, যদি 3 থেকে 6 ইঞ্চির মধ্যে কোনো ডিফেক্ট থাকে তাহলে 2 পয়েন্ট এবং 6 থেকে 9-এর মধ্যে কোনো ডিফেক্ট থাকলে 3 পয়েন্ট। আপনারা দেখবেন যে তার হাতে স্টিকার আছে এবং সে যেখানে ডিফেক্ট পায় সেখানে স্টিকারটা মারে based on his findings. So দেখতেই পাচ্ছেন। এবং যেটা হচ্ছে 9-এর উপরে সেটাই 4 পয়েন্ট এবং এনি কাইন্ডস অফ হোল থাকলেই হচ্ছে সেটা 4 পয়েন্ট কাউন্ট করা হয়। সো এটা হচ্ছে 4 পয়েন্টে কাউন্টিং সিস্টেম এবং আমরা লাস্টে হচ্ছে একটা রিপোর্ট রিভিউ করব, সেই রিপোর্টে সেটা ক্যালকুলেশন প্রসেস সব কিছু দেওয়া আছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা সেম প্যারামিটারই হচ্ছে মেশিনটা রান হচ্ছে এবং এই মেশিনটা ক্যালিব্রেশন করা হয় কিন্তু 40 ইয়ার্স ফেব্রিক দ্বারা মান্থলি একবার, যে মিটার ঠিক আছে কিনা সেটা টেস্ট করার জন্য। এবং ফেব্রিক ইন্সপেক্টর হচ্ছে 2 ঘন্টা পর পর হচ্ছে তারা চেঞ্জ হয়, যারা হচ্ছে ফেব্রিক ইন্সপেকশনটা করে একটা না 2 ঘন্টার বেশি হচ্ছে তারা চেক করতে পারে না প্রপারলি। সো যার কারণে হচ্ছে 2 ঘন্টা পর পর হচ্ছে তাদের একটু চেঞ্জ হইতে হয়, এই অনুযায়ী হচ্ছে তারা করে। এবং তাদের ডিফেক্ট কাউন্টিংটা হচ্ছে বেসড অন the 4 point, যেটা আমি আগেই বলছি যে 0 থেকে 3 ইঞ্চির মধ্যে কোনো ডিফেক্ট থাকলে 1 পয়েন্ট, 3 থেকে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হলে 2 পয়েন্ট, 6 থেকে 9 ইঞ্চির মধ্যে হলে 3 পয়েন্ট, 9-এর বেশি হলে 4 পয়েন্ট এবং যদি এটা কোনো হোল পায় তাহলে 4 পয়েন্ট হিসাব হয়। সো এখানে হচ্ছে ফেব্রিকের সস রাখা হয় এবং তারা এখানে আরও যে কাজগুলো করে, end to end shade deviation থাকলে সেটা বের করে, ফেব্রিকের উইথ মেজারমেন্ট ঠিক আছে কিনা এবং একটা নির্দিষ্ট গজ পর পর হচ্ছে কোনো সাইড টু সাইড বা শেডে কোন ডেভিয়েশন আছে কিনা সেটা তারা এখানে ফাইন্ড আউট করে। সো আমরা হচ্ছে একদম কমপ্লিট প্রসেসটাই দেখতে পাচ্ছি ফেব্রিক ইন্সপেকশন মেশিনটা কীভাবে এখানে রান করা হচ্ছে সেটা। ইন্সপেকশন রিপোর্ট সামারি, এই রিপোর্টে 4 পয়েন্ট সিস্টেমে ক্যালকুলেশন করা হয়েছে। এখানে ফার্স্টে হচ্ছে order number, style, fabric supplier, তারপর হচ্ছে এটা ওয়েভিং কম্পোজিশন দেওয়া আছে এবং সাইডে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ডিফেক্টের নামগুলো দেওয়া আছে এবং নাম দেওয়ার পাশাপাশি হচ্ছে এখানে টোটাল লেন্থ এবং এটা কতটুকু, কত ইয়ার্সের মধ্যে হচ্ছে তারা এই সমস্যাগুলো পাইছে সেগুলো এখানে মেনশন করা আছে এবং হচ্ছে সাব টোটাল পয়েন্টগুলা সাব টোটাল করা হয়েছে এবং ফাইনাল টোটাল করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে রুল ওয়াইজ হচ্ছে ফার্স্ট ফেলের ক্রাইটেরিয়া সেট করা আছে যে প্রত্যেকটা রুলই হচ্ছে সেপারেটলি সেপারেটলি ভাবে হচ্ছে ইন্সপেকশন করা হয়েছে এবং সেগুলো ফার্স্ট ফেল ক্রাইটেরিয়া সেট করা আছে। এবং মেইনলি হচ্ছে এই 4 পয়েন্ট সিস্টেমে যে ক্যালকুলেশন করা হয় সেটা পার হচ্ছে 100 স্কোয়ার ইয়ার্সের মাধ্যমে, প্রত্যেকটা 100 ইয়ার্স স্কোয়ার মিটারের মাধ্যমে এটা ক্যালকুলেশন করা হয়, যার সূত্র হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল পেনাল্টি পয়েন্ট গুণ হচ্ছে 36,000 ভাগ হচ্ছে লেন্থ ইয়ার্স ইন্টু হচ্ছে উইথের ইঞ্চি। সো এইভাবে হচ্ছে 4 পয়েন্ট সিস্টেমে ফেব্রিক ইন্সপেকশন করা হয় এবং এটাই ইন্সপেক্টরের কাজ।